ডিসপ্লে দেখেন একদম অস্থির লেভেলে ডিব্বা।
একদম
আমরা ওইটা শুনতে চাই নাই, আমরা জানি।
দাম দাম
হ্যাঁ, এই যে অফার অফার, এটা ছাব্বিশ,
অফার না, ওইটার সাথে এটা কবুল হয়ে গেছে।
এটা সাথে কমল হয়ে গেছে।
ছাব্বিশ
আচ্ছা জান দিয়ে দিলাম বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লে।
ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, একটু অফার দিতে দিতে কিন্তু ভাইরা ধরে ফেলছে, তবে নেই ঈদের শেষ অফার।
এই হুম
এই অফারে বেশি কি আঙ্কেল ওই যে ডায়লগটা দেন, ডিসপ্লে ফিঙ্গার দোষ একটা ক্যামেরা।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, জোস একটা ক্যামেরা।
তো ইউকে বারো দুশো ছাপ্পান্ন,
এগুলি কি ইউকে?
ইউকে ইউকে এই যে ইউকে। এরপরে গুগলের সেভেন প্রো আজকে অফার প্রাইস দিয়ে দেবো আমরা মাত্র
গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে এবং আজকে হচ্ছে সর্বশেষ অফার, অর্থাৎ ঈদের যে সর্বশেষ অফার সেটা কিন্তু আজকেই আপনারা পাবেন। আজকের পরে আর ঈদের আগে কোনো অফার থাকবে না, অবশিষ্ট থাকবে না। আর সর্বশেষ অফার যেহেতু আমি মনে করি গত সবগুলি ভিডিও থেকে স্পেশাল থাকবে আর কালেকশনও ভালো থাকবে, প্রাইস ডিসকাউন্ট থাকবে, আর দ্রুত নক করবেন। তবে সর্বপ্রথম ভিডিওটি দেখবেন, শপের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু আছে। আর এটা অবশ্যই যমুনা ফিউচার পার্ক রেগুলার যেহেতু ভিডিও করে থাকি, তো আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই।
না, কারণ
ট্রাস্ট করে বিশ্বাস করে ফোন নেবেন, সমস্যা হলে ভাইরা দেখবে। আর সাথে রয়েছে ভাগিনা।
ইনশাআল্লাহ।
ভাগিনা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।
আঙ্কেল ঈদ মোবারক, ভালো আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা তো আসলে চার্জার বেশি না, কিন্তু একজন বেচে সে চার্জার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আপনার আপনি দেন হ্যাঁ চার্জার।
আমরা বেশি না অবশ্য, কিন্তু যদি নেন কেউ দিতে
আচ্ছা, যারা ফোন নিবেন তারা কিন্তু চার্জার নিলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে মূল প্রাইস থেকে,
ফোন ফোন না নিলেও ডিসকাউন্ট থাকে।
না নিলেও থাকবে।
হ্যাঁ জি
ওকে, জাস্ট অফার প্রাইস।
জি, আমাদের সব হচ্ছে Dhaka Jamuna future park level four block C ছাব্বিশে শপ নাম্বার ফোন স্টোর।
অথবা নোকিয়া কাস্টমার কেয়ার এইখানে এসে
হ্যাঁ, আমাদের একদম পাশাপাশি নোকিয়ার শোরুম, তারপর Samsung customer care, Teletalk customer care, সব কটার একদম কাছেই।
শোরুম সি ব্লক এসে কল দিলেই হবে, বাকিটা ভাগিনা দেখবে।
কল দিলে হ্যাঁ ইনশাল্লাহ। মামা আজকে অফিসিয়াল ফোন দিয়ে শুরু করব।
অফিসিয়াল কোনটা কোনটা
অফিসিয়াল অফিসিয়াল এই যে সব কটা বক্স একদম, হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, নতুনের মতন কন্ডিশন, অফিসিয়াল গ্যারান্টি আছে এগারো মাসের, এগারো মাসের।
একদম ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, নতুনের মতো কন্ডিশন, এগারো মাসের। চার্জার হবে,
হ্যাঁ চার্জার হবে, এই যে কাভারটা আছে,
দেখেন চার্জার কাভার সহ কেবল সহ,
সব আছে, ওয়ারেন্টি কার্ডও আছে, একদম সবকিছু সহ আছে।
মানে
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি A to Z
এ টু জেড থাকবে। আর এটা কিন্তু আপডেট ফোন, লেটেস্ট।
লেটেস্ট, পঁচিশেরই এটা।
দিবেন কত? দিবেন কত?
ফোরটি লাইট দিয়ে দেবো আজকে চব্বিশ হাজার পাঁচশো টাকা, তেইশ পাস করে দেবো আঙ্কেল বিসমিল্লাতে
তেইশ পাস করে দেন। হুম, তেইশ হাজার পাঁচশো টাকা।
যান দিয়ে দেন।
আঙ্কেল কি বলবে? আঙ্কেল আমি যেটা বলবো আঙ্কেল সেটাই বলবে ইনশাআল্লাহ।
আঙ্কেল সেটাই বলবে। আচ্ছা ভিভো ওয়াই সেভেন্টি এস, কালারটা খুব সুন্দর একটা কালার, জি
তারপর দেখছেন কত কতটা সুন্দর একটা কালার। আমি মনে করি এই কালারটা গিফট করতে পারেন, তবে দাম মনে হয় খুব বেশি একটা লাগবে না।
গিফট করতে পারবেন। না দাম কম কম, এই যে দেখেন, হ্যাঁ অফিসিয়াল ডিভাইস, একদম বক্স চার্জার সহ আছে, অথেন্টিক চার্জার সহকারে।
কম কম অথেন্টিক চার্জার সহকারে জোস একটা কালারে কিন্তু এই ফোনটা পাবেন,
ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে Vivo Y seventeen S full box, ছয় জিবি একশো আঠাশ জিবি, অফার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র এগারো হাজার টাকা।
full box. পাঁচশো লেস করে দেন।
পাঁচশো লেস করে দেবো। আঙ্কেল কিছু বলেন না যে পরে আমার উপরে চাপাই
হ্যাঁ আঙ্কেল
বারো হাজারের ফোন আপনি এগারো হাজার কইছেন।
দিবেন। বারো হাজারের ফোনে এগারো হাজার কইছি।
চুপ চুপ করে থাকা কিন্তু সম্মতির লক্ষণ, মানে আঙ্কেল দিয়ে দিচ্ছে আর কি।
আচ্ছা, এই যে Reno twelve F display finger, আমার কালারটা সম্পর্কে কিছু বলবেন?
তারপর in display fingerprint full box, কালারটা হচ্ছে জাস্ট এতটা সুন্দর কালার, সিরিয়াসলি যেহেতু সুন্দর সেজন্যই আপনি এই কথাটা উঠাইছেন।
একদম অনেক আনকমন কালার। জি জি জি, কালারটা আনকমন,
হ্যাঁ, এবং এ টু জেড থাকবে, ফুল বক্স।
একদম অরিজিনাল, সবগুলো অফিসিয়াল ডিভাইস, গ্যারান্টি ওয়ারেন্টি সহ আছে অফিসিয়ালি।
আজকে বিশের নিচে
বিশের নিচে করা যায় না মামা, টুয়েলভ এফ তো না, বিশও না, এটা একটু বেশি পড়বে আপনার।
বিশ
টুয়েলভ এফ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার।
না ভাই, কমাই একুশ করে দেন, একুশ পাঁচ,
আঙ্কেল ছোট করে বলে দিছে মামা, করা যায় না মামা, একদম অল্প দিন ব্যবহার করা,
আচ্ছা বাইশ লঞ্চ।
বাইশ, বাইশ,
অল্প দিন ব্যবহার করা।
বাইশ করে দেন।
তারপর একটু লং টাইম যাতে ইউজ করা যায় এই ডিভাইস গুলো একটু শুরুতে দেখাই নেই আমরা।
এটা হচ্ছে just long lasting phone, in display fingerprint, super AMOLED display, sixty F P S A video করবেন, হ্যাঁ ব্লগ করবেন চাইলে।
হ্যাঁ, পাঁচ দশ বছর। আর ফ্ল্যাগশিপ ফোন তো এসব ফোন দেওয়া যায় সত্তর আশি হাজার টাকা নতুন প্রাইস আছে।
আর সব থেকে বড় কথা হচ্ছে ডিফল্ট ক্যামেরায় মাইক্রোফোন সাপোর্ট করানোর জন্য কিন্তু স্যামসাং এর বিকল্প নেই।
বিকল্প
এটা কিন্তু একটা ভালো দিক। আমিও এর আগে এই ফোনগুলি ব্যবহার করছি, ঠিক এরকমই ছিল। তো দুইটা কালারে কিন্তু এই ফোন পেয়ে যাবেন। অফার প্রাইস কত হলে আজকে?
অফার প্রাইস থাকবে ছয় জিবি একশো আঠাশ জিবি ছাব্বিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি সাতাশ হাজার পাঁচশো টাকা।
আহ বেশি হয়ে গেল না একটু?
আচ্ছা যান, পাঁচশো করে লেস করে দিচ্ছি, পঁচিশ হাজার পাঁচশো আর সাতাশ হাজার।
সাতাইশ হাজার।
জি জি, ফোনে একদম কোনো ফুলের টোকাও নাই, ফুল fresh.
ওকে, আরো পাঁচশো। আচ্ছা আচ্ছা, Full fresh condition.
জি জি, আরো পাঁচশো করে ডিসকাউন্ট করলে তো কিছু থাকে না।
ওকে, আরো পাঁচশো করে ডিসকাউন্ট করে দেন।
আচ্ছা যান, ঈদের যেহেতু শেষ অফার দিয়ে দিলাম, এটা নিয়ে কোনো ই নাই।
আচ্ছা
এই যে এ ফিফটি থ্রি, এ তিপ্পান্ন,
হ্যাঁ, এই তিপ্পান্ন, হ্যাঁ
ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার M H battery, in display fingerprint, super AMOLED display.
ছয় জিবি একশো আঠাশ G B, in display fingerprint, super AMOLED display, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। আর অবশ্যই স্যামসাং এর ভিতরে যাদের, যারা স্যামসাং লাভার, যাদের বাজেট বিশের মতো, তারা অবশ্যই নিচে,
বিশের নিচে, বিশের নিচে
বিশের মতো মানেই তো নিচে। কত? আঠারো।
আজকে আঠারো উনিশ হাজার পাঁচশো না আঙ্কেল, আঠারো পাঁচশো দিয়ে দেবো, যা আছে আছে।
যা আছে আছে, অফার মানি অফার।
হ্যাঁ, অফার মানেই অফার,
আঠারো হাজার পাঁচশো টাকায় নিবেন, প্রোডাক্ট আছে, কোয়ান্টিটি আছে, কালার আছে।
কোয়ান্টিটি আছে, কালার আছে, হ্যাঁ একদম ফ্রেশ।
ওকে, আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টিও আছে।
জি জি, এটা তো ঈদের কারণে, ঈদে যেহেতু আমাদেরও বন্ধ থাকবে, আপনার দশ দিন পনেরো দিন সমস্যা নাই, আপনি চালাবেন, কোনো সমস্যা পাইলে আবার রিপ্লেস করে আরেকটা দিয়ে দেওয়া হবে।
ওকে, জাস্ট অবশ্যই। আর হ্যাঁ,
স্যামসাং এর সুপার স্লিমটা একটু দেখাই দেই, একদম সুপার স্লিম, এটা
সুপার স্লিম মানে সুপার স্লিম, একদম সুপার স্লিম ফোন।
সুপার স্লিম।
ছয় জিবি একশো আঠাশ জিবি এম বাহান্ন, পাঁচ হাজার এমএস ব্যাটারি, আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র উনিশ হাজার টাকা।
এম বাউান্ন। আমাদের এই যে ফুটবল খেলার কিন্তু পঁয়তাল্লিশ মিনিট সময় শেষ, এখন কিন্তু আমরা একটু ইয়া করবো, কফি আইছে, কফি খাবো।
আচ্ছা চলে গেছে
কই খাইয়া?
পর্যন্ত, এই যে এখানে শেষ, এটা ফিফটি থ্রি, এটা এই তিনটা শেষ।
হ্যাঁ এটা শেষ, এটা শেষ।
হ্যাঁ আঙ্কেল আপনার জোশ নাই।
তার okay okay ready one two three. হ্যাঁ তারপর
এরপরে S twenty three ultra, S twenty three ultra পাঁচশো বারো G B, fresh condition, physically dual SIM, Singapore variant,
three ultra fresh condition. আচ্ছা আচ্ছা, সিঙ্গাপুর ভেরিয়েন্ট পাঁচশো বারো জিবি থ্রি আলট্রা।
পাঁচশো বারো। হ্যাঁ
এটা সম্পর্কে বলার কিছুই নেই, জাস্ট প্রাইস বললেই খুশি, তবে কমাইতে হবে।
প্রাইস বললে খুশি। আচ্ছা প্রাইস দিয়ে দাও মাত্র পঁচাত্তর হাজার টাকা।
তিয়াত্তর করে দেন, তিয়াত্তর পাঁচ।
তিয়াত্তর, পাঁচশো বারো জিবি। আচ্ছা যান তিয়াত্তর পাঁচশো।
ওকে
ঈদের আগে তো আসলে ওভার প্রাইস দিতে হবে, এখন বাড়াও তো বলা যাবে না। Twenty two ultra,
অবশ্যই। Uncle S twenty two ultra পুরাই
S twenty two ultra,
ষাট হাজার, আটান্ন হাজার,
না, এটা আগে কত বলতে হবে না, কত জিবি?
হ্যাঁ কত জিবি?
বারো দুশো ছাপ্পান্ন, সিঙ্গাপুর ভেরিয়েন্ট,
হ্যাঁ বারো জিবি। বাকিটা ঠিক আছে?
আবার এই সিম সহ তিন সিম।
হ্যাঁ একদম, ওরে বাবা তিন সিম এটা।
কাটায় কাটায় তিন সিম মানি।
ওই যে ই সিমও আছে, ফিজিক্যালি ডুয়েল সিম আছে, সিঙ্গাপুরের তো এটা সুবিধা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখতে পারেন আপনার S twenty two ultra, যেটা দুইটা ভেরিয়েন্টই কিন্তু পাবেন।
Two ultra
প্রাইস দুইটা আবার বলে দেন,
পাঁচশো বারো জিবি দিয়ে দেবো আপনার মাত্র আটান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা।
সাতান্ন করে দেন। হ্যাঁ সাতান্ন,
আর দুইশো ছাপ্পান্ন পঞ্চান্ন পাঁচশো, পঞ্চান্ন, আচ্ছা পঞ্চান্ন, না পঞ্চান্ন বেশি হয় না মামা, সিঙ্গাপুর পাঁচশো করলে কিচ্ছু থাকে না, পারবেন?
পঞ্চান্ন, পঞ্চান্ন, ও না পঞ্চান্ন তো মনে হয় একটু ইয়া হয়ে যাচ্ছে, আর একটু পাঁচশো, আর একটু পাঁচশো, আরে পারবেন, দেন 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 দিয়ে দেন।
আচ্ছা যান, ঈদের আগে শেষ দিয়ে দিলাম।
ওকে জাস্ট ভালো লাগলে
তো ঈদের পরে দাম কম বেশি হইতে পারে, অবশ্যই ঈদের পরে যারা নেবেন যোগাযোগ করবেন।
Galaxy S twenty two plus, আর এস টোয়েন্টি টু প্লাসটা কিন্তু আমি কোনো কমপ্লেন শুনি নাই, আপনারা শুনলে কমেন্ট করে বলে দিয়েন।
two plus কমপ্লেন নাই। গ্রিন কালারের তো আরো চাহিদা সব থেকে বেশি, হাজার গুণ বেশি।
আর জোস লেভেলের একটা ফোন আর কি,
হ্যাঁ এই কালারটা
সর্বপ্রথম এক ঘুরে তুলে দেবে
তাই নাকি আঙ্কেল? তো ইয়া অফার দিয়ে দেন।
আবার
বিয়াল্লিশ হাজার।
না এটা কি বলেন, এটা দুইশো ছাপ্পান্ন জিবি,
ভয় পাইছে।
কালার সুন্দর না, কালারে
দুইশো ছাপ্পান্ন জিবি না, সাঁইত্রিশ করে দেন।
হ্যাঁ দুইশো ছাপ্পান্ন না সাতত্রিশ না মামা, এটা থাকবে আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
না না সাঁইত্রিশ পাঁচ, আটত্রিশ।
আচ্ছা জান আটত্রিশ, আটত্রিশ।
ওকে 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 ওকে,
ফোন ফ্রেশ। এগুলা এই যে কাস্টমাররা এসে পলি খোঁজে, একদম পলিগুলো কিন্তু আছে, ক্যামেরাতে ওইভাবে বোঝা যায় কিনা।
আমার সাবস্ক্রাইবারদেরকে ভালো কিছু দেওয়া মানে কিন্তু আমাকে দেওয়া।
জি জি না ইনশাল্লাহ এখন পর্যন্ত আমরা তো অনেক দিন ধরে কাজ করতেছি, কোনো কাস্টমার কিন্তু ব্যাড রিপোর্ট দিতে পারে নাই।
জি জি জি,
হয়তো দাম একজনের বাজেটের সাথে একটু বেশি হইতে পারে, কিন্তু ফোন নিয়ে কিন্তু কোনো কমপ্লেন নাই।
আচ্ছা আচ্ছা, কমপ্লেন না থাকলেই ভালো ইনশাল্লাহ।
জি জি আমরাও চেষ্টা করবো এটা।
S Galaxy S twenty two, S twenty টুটা কিন্তু খুবই হ্যান্ডি পাওয়ারফুল ফোন এবং ভালো ক্যামেরা, ডিজাইনেবল, পাশাপাশি মেটাল বডি, চার হাজার milliampere battery, eight gen one processor, মানে জাস্ট একটা প্যাকেজ।
Twenty two eight gen one package.
আপনারা যারা একটা প্যাকেজ চান, ছোট ছোটখাটো প্যাকেজ, হ্যাঁ, তো এটা দেখতে পারেন।
এটা খুব ভালো হবে। এবং এই যে ইউএস ভেরিয়েন্টের এই যে এন্টিনার আছে, জি জি জি, চিহ্নটা আছে, কোরিয়ান আছে।
আজকে দেখেন এই যে ইউএস ভেরিয়েন্টের যে চিহ্নটা সেটা আছে
টোয়েন্টি টুর আজকে অফার প্রাইস দিয়ে দেবো তিরিশ হাজার আর বত্রিশ হাজার,
তিরিশ হাজার আর একত্রিশ হাজার।
একত্রিশ হাজার।
জি
আচ্ছা, এইট জেন ওয়ান শুনে মনে পড়ে গেল,
হুম হ্যাঁ মামা, এই যে আজকে চার ভাগের এক ভাগ দামে ফোন নিবেন।
মামা এক লাখ ছেচল্লিশ হাজার টাকা দাম মাল
এটা হচ্ছে metal body eight gen one processor, বারো জিবি র্যাম।
দিয়ে দেবো একদম
বারো জিবি
হ্যাঁ
বারো দুই দুশো।
দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, একদমই দুইটা কালার আছে, জোস লেভেলের কালার।
আবার ডুয়াল সিম, এই সিম সব ডুয়াল।
এই কালারটা কেমন জানেন? ওই যে শার্পের কিছু ফ্রিজের কালার কিন্তু এরকম থাকে, স্ট্যান্ডার্ড টাইপের কালার, ভদ্র টাইপের কালার, ওই টাইপের কালার আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এইট জেন ওয়ান আসলে এইটা আমরা সবসময় টোয়েন্টি টু আলট্রার সাথে কম্পেয়ার করি প্রসেসরে।
পুরাই একদমই বিমানের মতো দৌড়াবে এটা পুরাই।
জি একদম। আবার রিফ্রেশ আসতে আবার ধরতে গেলে টোয়েন্টি টু আলট্রার থেকেও হাই কোয়ালিটির, দুইশো
আচ্ছা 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 আচ্ছা,
আর এগুলো গেমিং ফোন,
চুয়াল্লিশ হার্টজ,
দুইশত চৌচল্লিশ হার্টজ রিফ্রেশ থাকবে এটা।
চৌচল্লিশ হার্টজ রিফ্রেশ থাকবে।
বিষয়টা বুঝতে পারছেন? বিশাল ব্যাপার।
আমি তো চিন্তা করি যে মানে ওই যে ভাববো যে কাজ করবে তার আগেই হয়ে যাবে, এইরকম দ্রুত কাজ
মানে টাচ
আর ফিঙ্গার তো
করা যাবে,
আমার মনে হচ্ছে হাত নেওয়ার আগে ও বুঝতে পারবে
একবার দ্রুত।
নেওয়ার আগে বুঝতে পারবে, এরকম প্রচুর ফাস্ট আর কি এই ফোনটা।
যে এখন মনে হয় আমাকে ক্লিক করতেছে আর কি। যাই হোক, এই আঙ্কেল অফার দিবেন না আপনি দিবেন?
আঙ্কেল দিয়ে দেন একটা গরু কাটা অফার দেন,
চব্বিশ হাজার পাঁচশো জান।
তেইশ পাঁচ,
চব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা তেইশ পাঁচ দিয়ে দিলাম,
তেইশ পাঁচ
খায় নাকি মামা যেটা কয় হেরেই খালি রাজি হয়ে যান আঙ্কেল।
দিয়ে দিলাম। মামার তো বন্ধু কাস্টমার সব
একদম। মানে আমার সাবস্ক্রাইবার তো আঙ্কেল তো আমার সাবস্ক্রাইবার, আমার ভিডিও দেখে, বুঝেন না
হ্যাঁ জি, আমরাও দেখি। এই যে S twenty one plus.
Bike না। এটা এটা আপনাকে একটা ম্যাজিক দেখাই, একটা ম্যাজিক দেখাবো।
জি জি জি, দেখান দেখান।
রেডি, ওয়ান টু থ্রি।
আহা,
এটা তো আমার ফোন, আপনার দোকানে কিভাবে এলো?
হ্যাঁ দেখেন ফিঙ্গারটা প্রচুর ফাস্ট, অনেক ফাস্ট, একদম অর্ডার করে দিয়ে
এই যে দেখছেন ফিঙ্গারপ্রিন্ট দেখেন, অর্ডার করে দিয়েন। দেখছেন আমি দেখাই দিলাম যে এটা কি জিনিস। এই যে এভাবে কত টাকা দিলে এটা নিতে পারবে?
একদম। এটা দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র একত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ। তাহলে তিরিশ হাজার টাকা এভাবে ফিঙ্গারপ্রিন্ট চেক করে এভাবে ক্লিক করে নিয়ে নিবেন, ব্যাস।
জি জি জি, আর একশো আঠাশ জিবি আরো কমাই দেবো।
আরো কমাই দিবেন
হ্যাঁ একশো আঠাশ জিবি
মাত্র।
বলো মাল পৌঁছাই গেছে কোরিয়ারে, আজকে যে কোনো সময় গেলেই রিসিভ করতে পারবে। হ্যাঁ
ভাই না বলেন না কেন?
জি মামা, একশো আঠাশ জিবি দিয়ে দেবো উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ, আঠাশ হাজার পাঁচশো যান, আঠাশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার টাকা, আঠাইশ পাঁচ। আচ্ছা, আজকের অফার কিন্তু মিস করা যাবে না, আজকে কিন্তু সর্বশেষ ঈদ অফার।
জি জি, আঠাশ হাজার পাঁচশো। হ্যাঁ শেষ অফার।
ওকে,
এই যে এস টোয়েন্টি ওয়ান ঈদ অফারে দিয়ে দেবো, কত দেবো মামা বলেন?
এটা প্রাইস দিবেন এমন যেন মানুষ প্রাইস মানে প্রাইস পাওয়ার পরে অর্ডার করে দেয় কল দিয়া, এই টাইপের প্রাইস দিবেন।
অর্ডার করে দেয় ইনশাল্লাহ যান। আসলে এই যে অর্ডার করার কথাটাও অথেন্টিক।
আঙ্কেল আঙ্কেল ডিসপ্লে তো অথেন্টিক।
ইন ডিসপ্লে তো কাজ করবে ঠিক মতো?
আবার চেক করে দেবো না, কোনো চেক করে দেবো, অরিজিনাল না হলে আপনার নেওয়ার দরকার নেই।
হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা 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 আচ্ছা।
এটা চেক করার অপশন আছে আসলে, স্যামসাং এর ডিসপ্লেটা চেক করা যায় খুব ভালো মতো।
আর এই যে ডিসপ্লের এই যে বেজেলটা দেখলেই বোঝা যায় একদম ন্যারো একটা বেজেল, হ্যাঁ, ছোট পাঞ্চল, পুরাই একদম অস্থির, আগুন আগুন।
হ্যাঁ, বেজেলটা দেখলে বোঝা যায়, ক্যামেরাও একদম ছোট ক্যামেরা, হ্যাঁ একদম অথেন্টিক আছে।
হুম, তারপরও চেক করে দিবে ভাই না, আপনারা ফোন নিলে চেক করে হ্যাঁ
চেক করে দেবো একদম, দোকানে আসেন বা কুরিয়ারে নেন, যেভাবেই নেন ইনশাল্লাহ চেক করে নিজে হাতে চেক করে দেবো।
দেন মেমো করবে, আর সমস্যা হলে তো দেখবে।
জি জি দেখ,
তো বাইক না সব মিলিয়ে প্রাইস কেমন দিবেন?
প্রাইস থাকবে আজকে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা আর ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওই পাঁচশো বাদ, ওইটা নিয়েন না।
ওই পাঁচশো বাদ, ঈদে তো গরু কিনা লাগবে মামা।
গরু তো ওই যারা ফোন কিনবে তারাও তো গরু কিনবে, বুঝেন না?
বছর পরে যে কামাইছেন, মনে বছর পরে যে কামাইছেন,
হ্যাঁ ঠিকই তো, ওই যে আমার আমি একমত,
আচ্ছা, আমরা একটু রিয়েলমিতে চলে যাব। রিয়েলমির এক দার্সে একটু দিয়ে দিই।
রিয়েলমির এটা হচ্ছে সম্পদ।
হ্যাঁ,
হুম, পুরাই দোতলা নাকি?
দোতলা
হ্যাঁ, দোতলা ক্যামেরা,
রিয়েলমি কিন্তু রিয়েলমি ফোন আসলে আমার ভালো লাগে, চার্জিং ব্যাকআপ এবং ক্যামেরাটা দুই দিকেই খুবই ভালো।
মানে কোনো কমপ্লেন নাই।
গ্রিন লাইন না, গ্রিন লাইনের ভয় তো চুল পরিমাণও নাই।
হ্যাঁ,
আপনি যে একটু ভাববেন যে গ্রিন লাইন আসে কিনা, এই ভাবনাটাও আপনার করতে হবে না,
এই সুযোগটাও নাই।
এর চাপ খালি হয় না।
সুযোগটাও নাই।
আর জাস্ট এগুলি হচ্ছে বর্তমানে রানিং ফোন ইয়া রিয়েলমির ভিতরে। আর এই যে লেদার ফিনিশিং আছে, ক্যামেরাও ভালো আছে, কার্ভ ডিসপ্লে আছে, এক কথায় দারুণ দারুণ। প্রাইস একটু ইয়া করে দেন।
ইলেভেন প্রো দিয়ে দেবো, ইলেভেন প্রো থেকে আসি একশো মেগাপিক্সেল ক্যামেরা, ইলেভেন প্রোর অফার প্রাইস দিয়ে দেবো মাত্র আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ।
পঁচিশ, হ্যাঁ পঁচিশ,
আর এই যে টুয়েলভ প্রো আট দুইশো ছাপ্পান্ন একশো আঠাশ জিবি সাতাশ আঠাশ, সাতাশ আঠাশ, আরো পাঁচশো।
সাতাইশ সাতাইশ, আরো পাঁচশো। ওকে, আরো পাঁচশো।
লাইক দিয়ে দিবেন।